জয় গুরু। শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজ আমি শ্রী শ্রী অনুকূল ঠাকুর মহালয়াকে কী দৃষ্টিভঙ্গিতে দেখতেন সেই ব্যাপারেই আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আপনাদের কাছে আমার অনুরোধ রইল। শ্রী শ্রী ঠাকুর মহালয়াকে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে দেখতেন। তার মতে মহালয়া শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আত্মোপলব্ধির একটি বিশেষ মুহূর্ত। মহালয়া অমাবস্যা থেকে শুরু হয় এবং এটি একটি আত্মার পরিশুদ্ধি ও নতুন সূচনার সময় হিসেবে বিবেচিত হয়। শাস্ত্র অনুযায়ী মহালয়া পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা ঘোষণা করে। শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মতে এটি শুধু দেবী দুর্গার আগমনই নয়, বরং মানুষের জীবনেও নতুন চেতনার প্রবর্তন ঘটায়। এটি আধ্যাত্মিকভাবে একটি উপলক্ষ, যখন মানুষের মধ্যে নিজের প্রকৃত স্বরূপের দিকে ফিরে যাওয়ার একটা সুযোগ আসে। তিনি মনে করতেন এই সময়ে মনুষ্য জীবনে আত্মতত্ত্বের উপলব্ধি করা, পিতৃপুরুষদের স্মরণ ও তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা খুবই গুরুত্বপূর্ণ। মহালয়া উপলক্ষে তিনি সৎকর্ম ও আত্মশুদ্ধির আহ্বান জানাতেন এবং এটি আধ্যাত্মিক উন্নতির জন্য এক বিশেষ সময় হিসেবে গণ্য করতেন। মহালয়া হল পিতৃপক্ষের শেষ দিন, যেখানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও শ্রদ্ধা নিবেদন করা হয়। শ্রী শ্রী ঠাকুরের মতে এটি একটি গুরুত্বপূর্ণ আচার, কারণ পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করলে জীবনের পূর্ণতা আসতে পারে না। তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা নিবেদন মানে নিজের শিকড় ও ঐতিহ্যকে সম্মান করা। মহালয়া আত্ম উপলব্ধি ও আত্মশুদ্ধির সময়। ঠাকুর বলতেন এই সময়ে আত্মার মধ্যে লুকিয়ে থাকা দুর্বলতাগুলোকে চিনতে এবং সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করা উচিত। এটি আধ্যাত্মিক পরিশুদ্ধির সময়, যেখানে আত্মাকে এক নতুন মাত্রায় উন্নীত করার সুযোগ পাওয়া যায়। মহালয়ার দিন দেবীপক্ষের সূচনা হয়, যা শুভ এবং নতুন সূচনার প্রতীক। ঠাকুর এই সময়কে আত্মার শক্তি আহরণের সময় হিসেবে দেখতেন। তার মতে দেবীপক্ষের আগমনের অর্থ হল আত্মার মধ্যে ঈশ্বরী শক্তির উদয়। এই সময়ে মানুষের উচিত নিজের মধ্যে থাকা দেবত্বের সন্ধান করা এবং সৎকর্ম ও নিষ্ঠার মাধ্যমে সেই শক্তিকে বাস্তবায়িত করা। ঠাকুর বলতেন মহালয়া হলো সেই সময় যখন ভক্তির শক্তি প্রকাশিত হয়। তিনি মনে করতেন মহালয়ার সময়ে ভক্তির মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানো আরও অনেক সহজ হয়, কারণ এই সময়ে আধ্যাত্মিক শক্তিগুলো মানুষের মনকে বেশি প্রভাবিত করে। তাই এই সময় প্রার্থনা, ধ্যান এবং আত্মবিশ্বাসে পূর্ণ জীবনযাপন করা উচিত।
শ্রী শ্রী অনুকূল ঠাকুর বিশ্বাস করতেন যে মহালয়া কেবল ব্যক্তিগত নয়, সামাজিক পুনর্জাগরণেরও সময়। সমাজের প্রতি দায়িত্ববোধ, সকলের মঙ্গল কামনা এবং মানবতার কল্যাণে কাজ করবার সুযোগ হিসেবে তিনি মহালয়াকে দেখতেন। এটি শুধু আত্মার উন্নতি নয়, সমাজের উন্নতির জন্যও একটি গুরুত্বপূর্ণ উপলক্ষ। মহালয়ার সময় দেবী দুর্গার আগমন ঘনিয়ে আসে। ঠাকুরের মতে মাতৃশক্তির গুরুত্ব উপলব্ধি করার সময় এটি। দেবী দুর্গা মা হিসাবে বিশ্বজননী এবং তাঁর আগমন মানে পৃথিবীর অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির উদয়। ঠাকুর বলতেন, এই সময়ে মানুষকে মাতৃভক্তি ও মহাশক্তির আরাধনা করে নিজেদের জীবনে নতুন শক্তি আহরণ করতে হবে। তাঁর মতে মহালয়া শুধুমাত্র ধর্মীয় আনুষ্ঠান আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি সুখ, শান্তি ও কল্যাণের আহ্বান। তিনি মনে করতেন মহালয়া সেই সময় যখন মানুষ নিজের মধ্যে অন্তর্দৃষ্টি ও উপলব্ধির মাধ্যমে প্রকৃত সুখ এবং শান্তির সন্ধান করতে পারে। শ্রী শ্রী ঠাকুর মহালয়াকে আত্মোপলব্ধির ও মননশীলতার উৎস হিসেবে বিবেচনা করতেন। তার মতে এই সময় মানুষ নিজের মধ্যে লুকিয়ে থাকা আধ্যাত্মিক শক্তিকে জাগ্রত করে এক নতুন মাত্রায় পৌঁছানোর সুযোগ পায়। এটি আধ্যাত্মিক অনুশীলনের সময়, যেখানে ব্যক্তি আত্মজ্ঞান লাভের জন্য চিন্তা ও ধ্যান করতে পারে। সার্বিকভাবে শ্রী শ্রী ঠাকুরের মতে মহালয়া হল আত্মোপলব্ধি, কৃতজ্ঞতা, ভক্তি ও আধ্যাত্মিক পুনর্জাগরণের সময়। এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন। আর আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শ্রী শ্রী ঠাকুরের ব্যাপারে এরকম আরও নতুন কিছু তথ্য জানতে চাইলে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশনগুলো চলে যাবে। সবাই ভালো থাকবেন। জয় গুরু।